হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ইন্টারেস্টিং অ্যান্ড নলেজেবল ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের নামে কীভাবে আপনারা ওয়ালপেপার বানাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা, চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। বন্ধুরা, আসার পর সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে আসার পর এখানে লিখবেন নেম ওয়ালপেপার মেকার, ঠিক আছে? লেখার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন দ্বিতীয় নাম্বারের যে অ্যাপ্লিকেশনটা আছে নেম ওয়ালপেপার মেকার, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর কিভাবে করতে হয় সব কিছু এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এরকম অনেকগুলো ইন্টারফেস চলে আসছে। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে জেনারেট ওয়ালপেপার বলে লেখা আছে, ঠিক আছে? জেনারেট ওয়ালপেপার অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এন্টার নেম, মানে আপনার নাম, যে নামে আপনি বানাবেন, তা আমি আপনার আমার নামটা দিয়ে দিচ্ছি। তো জেনারেট ওয়ালপেপার অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসছে, অনেকগুলো স্টাইলের ফন্ট চলে আসছে, ঠিক আছে? তো আমি যে কোনো একটা ডিজাইনে দিব, জাস্ট আমি একটা ক্লিক করলাম ফটোতে। তো ক্লিক করার পর এখানে আনলক লেখা আছে, তো আনলক অপশানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আনলক হয়ে গেল। আবার সেই ফটোটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরকম ক্লিক করে দেওয়ার পর এরকম হয়ে গেল। হওয়ার পর বন্ধুরা যে আপনার যে নামটা আছে এখানে আপনার সুবিধা মতো এখানে সেট করতে পারবেন, ঠিক আছে? দেওয়ার পর বন্ধুরা নিচের দিকে দেখতে পারবেন এই যে অপশন, অনেকগুলো অপশন দেওয়া আছে, ঠিক আছে? এখানে ফন্ট কালার দেওয়া থাকবে, তো এই ফন্ট কালার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনি যে কালার নিতে চান তো সেই কালারটা এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? আমি একটা কালারে বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে যে ফন্টের যে স্টাইলটা আছে বন্ধুরা, ঠিক আছে, এই স্টাইলগুলো আপনারা দিতে পারবেন, ঠিক আছে? অনেক ধরনের ফন্টের স্টাইল আছে, তো আপনাদের সুবিধা মতো দিয়ে দিবেন যেটা আপনার ভালো লাগে। তো আমি এই স্টাইলটা দিয়ে দিলাম, ঠিক আছে? দেওয়ার পর এখানে পিছনে যে ব্যাকগ্রাউন্ড কালার সেটাও চেঞ্জ করতে পারবেন। তারপরে অনেক অপশন আছে বন্ধুরা। তো এখানে ফন্ট, ইমেজ, তো এই যে আপনার যে লেখাটা আছে এই লেখাটার মধ্যে এরকম দিতে পারবেন, ঠিক আছে? ফন্টের কালারটা চেঞ্জ করতে পারবেন বন্ধুরা এরকম। তো এটা করার পর বন্ধুরা এখানে এগুলো করার পর করার পর বন্ধুরা এখানে উপরের দিকে দেখতে পারবেন যে নেক্সট বলে লেখা আছে কোনার দিকে, তো এই নেক্সট অপশনে আরেকবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে সেট ওয়ালপেপার, ঠিক আছে, আপনি ওয়ালপেপারটা এখানে সেট করতে পারবেন। হোম স্ক্রিন, লক স্ক্রিন, সবার নিচেরটা হোম অ্যান্ড লক স্ক্রিন, এটা করতে পারবেন। বা এখানে নিচে গ্যালারি বলে লেখা আছে, গ্যালারিতে সিলেক্ট করবেন, ঠিক আছে? গ্যালারিতে ক্লিক করার পর ডাইরেক্ট আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা মোবাইলের ওয়ালপেপার বানাতে পারেন বন্ধুরা। তো এই ছোট্ট ইনফরমেশন ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।